কি মা? আরও? আর যেতে হবে না বললাম না। বাবা তুই পড়ে যাবি, শোনা তুই পড়ে যাবি। ও বাবা, তোকে আমি বলেছি ফুল তোলার কথা আর। ও হো, দেখো এই গাছে একটাও ফুল নেই, সব তুলে ফেলেছে। তুলে দেখো দিচ্ছে আমাকে। দাও, আর নামতে হবে না, তুমি আমাকে দাও। আমি thank you. যা, কিচ্ছু হয় না, ওঠো। না না মানে কিচ্ছু হয় না, আস্তে আস্তে ওঠো, মাথায় লাগবে। Thank you. বাবা মাথায় লাগবে, দেখি এক মিনিট এক মিনিট। শোনা বাবা, সব ফুল তুই তুলে ফেলছিস? দাও সব ফুল দাও। বাহ, হুম, আর না তাহলে দাও, আর তুলতে হবে না, তুমি দাও। বাবা পুজো কেমন করে দেয় শোনা? না না মন্টি এরকম করে না, তুমি তুমি বলো। চুলটা নে। ও শোনা, বলো পুজো কেমন করে দিতে হয় বলো। ওয়াও বাবা, ওই দেখো ওয়াও। ঘোরাও ঘোরাও, ওয়াও বলো, ওয়াও। দাও, পড়ে যাবা, দেখো এখানে গর্ত। আর ঘোরাতে হবে না, দাও। অনেক ফুল তুলেছো, চলো ঘরেও আছে দেখাবো। বাবা আর তুলতে হবে না। ও আমি ওই পাশে আসছি, তুলতে তুলতে চলে আসো। এই দেখো ফুল আরও আছে ঘরে। বাবা এখানে রাখো মানে। এই সব করে তুলে ফেলো, তুলো তাড়াতাড়ি। বাবা প্রত্যেকদিন তুমি ফুল তুলবা তো? আচ্ছা, আর পুজো দিবা তো? কেমন করে পুজো দিবা তুমি? হ্যাঁ কি হলো, ছিঁড়ে গেছে? তা যাকে যাক, তুমি নাও, ভালো দেখে তোলো। ওই একটা ছিঁড়ে যেতেই পারে। রাখো, পড়ে যাবা, রাখো। তা আমি ফেলে দিচ্ছি এগুলো সব। কি হলো? বাবা কড়িটাও রেখেছে দেখো। ওই একটা তোলো, তোলো, চলো ঘরে চলো। আবার কোন দিকে তাকাচ্ছিস তুই? আর নেই, আর নেই, আর নেই। চারিদিকে তাকাচ্ছে আর আছে কিনা। চলো তোলো। কি আর নেই মা? হাততালি দাও, হাততালি দাও। আর নেই, হাততালি দাও। চলো প্লাস্টিক নিয়ে এসো, দরজার পেছনে আছে প্লাস্টিক, যাও। ফুলগুলো রাখতে হবে না, আমি তো এখন পুজো দেবো না। চলো যাও, তাড়াতাড়ি যাও, দরজার পেছন থেকে একটা প্লাস্টিক নিয়ে আসো। দরজার পেছনে, হ্যাঁ এই দরজার পেছনে, হ্যাঁ। হাতে পাচ্ছ তুমি? পাওনি? পাওনি মা? পাওনি? দাঁড়াও আমি আসি। কোনটা? কোথায়? হ্যাঁ এইটা। তুমি হাতে পাও কি করে? নিচেই নেই তোমার। আসো, প্লাস্টিকটা খোলো, খুলে ফুলগুলো রাখো ওতে। ও হ্যাঁ মা, পুজো দিতে হবে না, উলু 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 করতে হবে, কড়িটা রাখতে হবে না। আচ্ছা না রাখো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, ভিডিও অনেক হয়ে যাচ্ছে শোনা, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। হ্যাঁ মা, এটা ফুল, বলো তো ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে লেগে গেছে। একটা একটা করে তোলো না, সব কটা একসাথে তোলো। পড়ে গেছে আবার, উফ। তোলো তোলো, উরে বাপরে।
ওয়াও, তোলো তা তোলো, টাইম লাগাচ্ছ কেন তো? হ্যাঁ হ্যাঁ তোলো, ওটা তুলতে হবে না, উঠতে পারছো না? তাড়াতাড়ি তোলো, ফুলগুলো শুকিয়ে গেল। চলো ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো, যাও। ঘরে আরো ফুল আছে, আরো তুলেছো না তুমি? চলো ঘরে রেখে এসো, চলো ঘরে অনেক আছে ফুল ঘরে, চলো। আর তুলতে হবে না অঙ্কিত, আর কোনো গাছে ফুল নেই, তুই দেখ, তুই তো তুলে ফেললি সব। কোন গাছে আছে তুই নিজে দেখ। নিয়ে মা, দেখো তাকাচ্ছে, দেখো ফুলের দিকে আছে কি না। আর নেই, চল তুই চল আগে। হ্যাঁ নিয়ে মা, চলো তুমি চলো, আমার কাছে চল। আর নেই, চল তুই চল, তুই খুঁজে নিয়ে আয়, পারলে পা। আমার টাটা। দেখো এগুলো আগের ফুল।